আজকে এসে গেছি আমার রান্নাঘরে কাঁকরোলের একটা রেসিপি নিয়ে। তো চলুন কাঁকরোলগুলো কেটে নিয়ে যায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে আমার রান্নাঘরের রেসিপি কাঁকরোলের রেজালা।
কাঁকরোলের আবার রেজালা, তাই তো?
হ্যাঁ, একটু মোটা মোটা করে কাঁকরোলগুলো কেটে নিচ্ছে। হ্যাঁ,
তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে পাশে রাখবেন। তা চলুন এবার কাঁকরোলটাকে এইভাবে কেটে নিচ্ছে, গোল গোল করে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছে।
কাঁকরোলগুলোকে এইভাবে গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। এগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম একটু, কেন এখন বর্ষার সবজি তো। ধুয়ে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি পানি ঝরিয়ে ঝরিয়ে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো।
শুধু নুন মাখিয়ে রেখে দেবে, তাই তো?
হ্যাঁ, শুধু নুন মাখিয়ে 5-7 মিনিট মতো রেখে দেবো।
আচ্ছা, এতে হলুদ ফলুদ কিছু যাবে না, শুধু পরিমাণ মতো নুন মাখিয়ে এতে রেখে দেবে, তাই তো?
না না না, শুধু নুন। হ্যাঁ, নুন নরম হয়ে যায়।
তাতে একটু নরম হয়ে যায়।
হালকা গরম পানি একটু নিয়ে নিচ্ছি একটা বাটিতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত,
পোস্তদানা 2 চামচ, তাই তো?
কাঁচা লঙ্কা 2 টুকরো করে দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা একটা দু টুকরো করে দিয়ে দেওয়া হলো।
অল্প একটু কিশমিশ দিয়ে দিলাম, লাল মগজ দিয়ে দিলাম 1 চামচ মতো, 8-9 পিস মতো কাজু বাদাম দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে একটু রেখে দেবো, হালকা গরম পানিতে ভিজিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। হয়ে গেছে করার মধ্যে। এবার এগুলোকে কাঁকরোলগুলোকে আমি দিয়ে দিলাম।
হালকা পিঠে পিঠ করে ভেজে নেবে, তাই তো?
হ্যাঁ, এই জন্যই তো দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। দুটো পিঠই ভাজতে হবে। এটা তখন ভাজা হোক, মশলাটা রেডি করে নিই।
চলো,
এদিকে মশলাটা যে গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটু পেস্ট করে নেবো। কাঁকরোলটাকে এইভাবে সাদা সাদা করে ভেজে তুলে নিয়েছি, খুব বেশি লাল করিনি। কাঁকরোল ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিলাম দালচিনি, 3-4টে এলাচ, 4-5টা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না একটু বেশ মানে গন্ধ বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত না।
যতক্ষণ না গরম মশলার গন্ধটা সুগন্ধটা বেরোচ্ছে ততক্ষণ মোটামুটি একে নাড়াচাড়া করে ভাজতে হবে, তাই তো?
হ্যাঁ, নাড়া
ঠিক আছে, নাও নাও নাও, মশলার সুগন্ধ বেরিয়ে গেছে, দাও দাও দাও। ওটাকে পেস্ট করা, সেই কাজু টাজু যে পেস্ট করা ছিল ওইগুলো সব দিয়ে দিলে, তাই তো?
ওই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। কাঁকরোলের রেজালা বলে কথা।
এই তো রে ভাই।
আচ্ছা, এর আগে করেছো, খেয়েছো মানে বাড়িতে, মা বাড়ি
না গো, কাঁকরোলের রেজালা আমি কোনোদিন খাইনি গো, এই প্রথম খাবো। হ্যাঁ, আর কালকে বাঁধাকপি চিকেন কি বলবো, মানে এত ভালো হয়েছিল। তা বন্ধুরা যারা মোটামুটি বাঁধাকপি চিকেনটাকে দেখেছেন আমাদের রেসিপিটাকে, একবার রিকোয়েস্ট রইলো বাড়িতে ওইভাবে একবার অন্তত বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে, অসাধারণ, সে বলে বোঝাতে পারবো না, এতই ভালো খেতে।
দেখলে তো? এই যে মশলাটা আমি ধুয়ে একটু দিয়ে দিলাম, এর মধ্যে লেগেছিলো, তাই একটু অল্প পানি দিয়ে দিয়ে দিলাম। পানি দেওয়ার এতে দরকার নেই কিন্তু। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি।
কাঁকরোল ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই পরিমাণটা একটু কমই দিলাম নুনটা। দিয়ে এবারে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটাকে কষাতে থাকবো।
কাঁকরোল ভাজার সময় নুন দাওনি, কাঁকরোলে যখন ধুয়ে ওকে ইয়ে করে রেখেছিলে তখন নুনটা মাখিয়ে রেখে দিয়েছিলে।
তখন নুনটা দিয়েছিলাম, কিন্তু তারপর তো ধুইনি কাঁকরোলটা, নুনটার মধ্যেই আছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখছো?
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার যেসব ইয়েটাও ছিল, মানে গন্ধটাও ছিল, সুগন্ধটাও বেরিয়েছে বেশ ভালো। মশলা থেকে একটা সুন্দর সুগন্ধ পাচ্ছি। এইবার কী করবে, এতে কাঁকরোলগুলো দিয়ে দেবে নাকি?
এর মধ্যে এবার কাঁকরোলগুলোকে দিয়ে দেবো।
হ্যাঁ, ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছ, তাই তো?
একদম সহজ রান্না কিন্তু,
রান্নাও সহজ আর অনেক রকম মশলাপাতি পড়েছে, আশা করছি খেতেও ভালো লাগবে। দেখতে তো খুবই সুন্দর লাগছে, না জানি খেতে কীরকম লাগবে।
কিন্তু এটা নিরামিষ। হ্যাঁ, এটা আদা রসুন কিছুই নেই কিন্তু, পেঁয়াজ।
না, এতে পুরো নিরামিষ। যারা নিরামিষ খান, আদা রসুন পেঁয়াজ খান না, তারা এটা বানিয়ে খেতে পারেন। খুবই সুস্বাদু একটা রেসিপি আজকে বানাচ্ছে। তো দেখা যাক, অপেক্ষায় রইলাম, রেসিপিটা হোক, হলেই গরম গরম ভাতের সঙ্গে একদম খেতে চালু করে দেবো। এটা কি দিচ্ছ?
এটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
উপর থেকে একটু গরম মশলাও ছড়িয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, বেশ পরিমাণ দিতে হবে একটু।
রেজালা বলে কথা।
এর মধ্যে হালকা গরম পানি আমি দিয়ে দিচ্ছি অল্প করে।
গরম জল দিয়ে দিলে, তাই তো?
একদম হালকা গরম, খুব বেশি হ্যাঁ, একটুখানি ভালো করে মিক্স করে 8 থেকে 10 মিনিট জন্য ঢাকা দিয়ে দেবো।
এবার কি এটা কি ঢাকা দেবে নাকি? লো আঁচে,
আচ্ছা,
একদম আঁচটাকে কম করে দিতে হবে, দিয়ে 8 থেকে 10 মিনিট মতো এটা হবে, রান্না হবে, তারপরেই রেডি হয়ে যাবে।
আমি ঢাকা দিয়ে দিলাম, আর 10 মিনিট হবে,
ঠিক আছে, হোক 8-10 মিনিট।
মিডিয়াম আছে।
চলো ততক্ষণ অন্য কোনো ইয়ে করে নেওয়া যাক।
হয়ে গেল। এবার ঢাকনাটা খুলে একটু হালকা নাড়াচাড়া করে দিলে আমাদের হয়ে যাবে কাঁকরোলের রেজালা
কাঁকরোলের রেজালা তাহলে তৈরি, একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে।
রেডি।
এবার একে একটা পাত্রেতে
ঢেলে নেবো, নিয়ে গরম গরম ভাতের সাথে
ঢেলে রেখে দাও, গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হবে।
পুরো রেডি হয়ে গেছে একদম। খুব সুন্দর একটা রেসিপি কিন্তু, হ্যাঁ, এই কাঁকরোলের রেজালা। কাঁকরোলের তো অনেক রকম মানে সবজি বানানো হচ্ছে, রান্না, পোস্ত দিয়ে ভাজা, এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে পাশে রাখবেন। দেখা হবে আবার আগের কোনো ভিডিওতে।